গত কয়েকদিন থেকে জুলাই আন্দোলনের স্ফুলিঙ্গ থেকে দাবানলে যে স্লোগানটি সবথেকে বেশি শিক্ষার্থীদের হৃদয়কে আকর্ষিত করেছে, সেই স্লোগান ছিল প্লিজ কেউ কাউকে ছেড়ে যাইয়েন না। সেই স্লোগানটি একজন ভিন্ন মতের হওয়ার কারণে এই শিবিরের বেয়াদবরা কিভাবে সেটাকে ব্যঙ্গ করতেছে আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখতে পাচ্ছেন। আগে একটু নিজের কানে শুনুন, তারপরে আরেকটু বলছি।
প্লিজ কেউ কাউকে ছেড়ে দেয় না, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেয় না। আপনাদের ভাই ছেড়ে দেওয়ার মানুষ নয়।
এই দল গঠিত হয়েছে উনিশশো একচল্লিশ সালে। উনিশশো একচল্লিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই চৌরাশি বছরে তাদের বিজয়ের কোনো রেকর্ড নাই। এই প্রথম ডাকসু ইলেকশনে তারা বিজয় হয়েছে। সেই উল্লাসে তারা যেভাবে জুলাই যোদ্ধাদের সঙ্গে বেয়াদবি শুরু করে দিয়েছে, এরা যদি ক্ষমতায় যায় তাহলে এরা মুক্তিযোদ্ধাদের নাম নিশানা পর্যন্ত বন্ধ করে দিবে। এরা বিজয় হওয়ার পরেই তারেক জিয়ার সঙ্গে করেছে একটি চরম বেয়াদবি। এরপরে তারা জুলাই যোদ্ধাদেরকে কটাক্ষ করতেছে, ব্যঙ্গ করতেছে। এরা ক্ষমতায় গেলে মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ করে দিবে, আবারও দেশকে পাকিস্তানে পরিণত করে দিবে। যেই পাকিস্তান জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে, সেরকম জঙ্গিবাদী রাষ্ট্রে এরা পরিণত করে দিবে। এরা এদের কাছে দেশের কোনো মায়া নাই, স্বাধীনতার কোনো ভালোবাসা নাই এবং সার্বভৌমত্বের প্রতি এদের কোনো বিশ্বাস নাই।